হাজার মাইল পাড়ি দিয়ে শীতের দেশ থেকে আসা অতিথি পাখিদের আগমনে মুখরিত ফেনীর জাহানপুরের জাম্বারা দিঘি। পুরো দিঘি সেজেছে এক অপরূপ সাজে। পাখি আর প্রাকৃতিক নয়নাভিরাম দৃশ্য দেখতে ভিড় জমছে দর্শনার্থীদের। গ্রামবাসীও পরম যত্নে আগলে রাখছেন অতিথিদের। সজাগ দৃষ্টি রাখছে বন বিভাগও।
পৌষের কনকনে শীতে প্রকৃতির মুখ ভার। সকাল গড়িয়ে মধ্য দুপুরে সূর্য খানিকটা উকি দিচ্ছে। সেই মিষ্টি রোদে ফেনী শহরতলির জাহানপুরের জাম্বারা দিঘিতে জলকেলি করছে বরফ দেশ থেকে আসা অতিথি পাখিরা। তাদের উড়োউড়িতে মুখর চারপাশ। দিঘির একপাশে গ্রামের বাসিন্দারা গোসলসহ নানা কাজ সারছে, অন্য প্রান্তে পাখিদের ছুটাছুটি। প্রতিদিন শত শত মানুষ আসছেন তাদের দেখতে, কিন্তু পাখিদের সেদিকে যেন কোনো খেয়ালই নেই। গ্রামবাসীরাও এই অতিথিদের রেখেছেন পরম যত্নে।
বরফের কারণে এই পাখিগুলো আমাদের দেশে চলে আসছে বা অনেক বছর ধরে শিকার করতে দিই না আর কি মানুষকে।
দূর দূরান্ত থেকে অনেকজন লোকজন আসেই দেখাশোনা করে, আমাদের কাছে খুব আনন্দিত লাগে, খুব ভালো লাগে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
বিকেলবেলা এখানে আসলেই একদম মন প্রাণ জুড়িয়ে যায়।
1982 সাল থেকে এ পর্যন্ত আমরা এগুলো রক্ষণাবেক্ষণ করে আমরা রাখতেছি।
এখানে পাখিদের আনাগোনা শুরু হয় ডিসেম্বরের শেষ দিক থেকে। অনুকূল পরিবেশ আর প্রয়োজনীয় খাবার পাওয়ায় আস্তানাগারে এ দিঘিতে। পাখিদের নিরাপত্তা দিতে কাজ করছে স্বেচ্ছাসেবী প্রয়াস বন্যপ্রাণী রেস্কিউ টিম। এদিকে সার্বক্ষণিক নজরদারির কথা জানায় বন বিভাগও।
ফেনীতে যতগুলো পরিযায়ী পাখি আসছে শীতের আগমন উপলক্ষে, যেটা আহত অবস্থা পড়ে থাকলে এবার আমরা চিকিৎসা দিই এবং মানুষকে সচেতন করার জন্য যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে যাচ্ছি।
আমরা আমাদের পক্ষ থেকে যেন কোনো মানুষ তাদেরকে ডিস্টার্ব না করে বা তাদের কোনো সমস্যা না হয়, যে আমাদের বন বিভাগের পক্ষ থেকে আমরা নিয়মিত টহল প্রদান করছি।
স্থানীয়রা বলছেন, প্রায় 10 প্রজাতির পাখির আগমন ঘটেছে এবার। ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এসব পাখি দিঘিটিতে অবস্থান করে। DBC news desk.